আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আজকে অনেকদিন পরে আঙ্গ জিঞ্জিরা বাজার হাটে গেছিলাম। হলো খাওয়ানোর কি অবস্থা, কয়েকজন কইছে যে ভাই একটু দেখেন খাওয়ানোর দাম দুমটা দেখেন। পরে একটা ভিডিও শুট করলাম। পরে আহনের টাইমে একটু হাটে একটা ঘূর্ণা দিলাম, দেখি কি অবস্থা। আজকে দুইটা কবুতর আমার পছন্দ হয়েছে, এর মধ্যে এই একটা কবুতর যেটা আপনারা দেখতেছেন। আমি আজকে জিঞ্জিরা বাজার হাটেতে কবুতর কিনলাম না হইলো 1-1.5 বছর পরে, ভাল লাগেনি কিনতাম না। আজকে আবার দুইটা কবুতর পছন্দ হয়েছে, একটা হলো ওই কবুতরটা গেল, আরেকটা হলো এইটা খাকি কবুতর। ভাল লাগছে আর কি, দিলের লগে মিললো, মন চাইলো আমি কাছে কিনি। আপনারা জানেন আপনার কাছে কবুতরটা কীরকম লাগছে। আর যে ব্যাপারটা দেখছেন আপনারা তো দেখতেছেন কবুতরগুলা কেমনে গোসল করাইতেছি। হাটের থেকে কবুতর আই না, আমি কবুতরগুলার এমনি গোসল করাই। এটা হলো ডিটারজেন্ট পাউডার লইছি, একেবারে চুবায়া ভালো কইরা গইসা মাইঞ্জা গোসল করে, যাতে শরীরের ভিত্তে, যাতে একটা আত্মা, শরীরের আত্মা যাতে সিদ্ধিকরণ হয়ে জায়গা, ভালো করে যাতে শুদ্ধিকরণ হয়। পাগুলা ভালো করে ঘষা দেয়, কারণ রোগ জীবাণু সবচেয়ে বেশি এফেক্ট করে কবুতরের পায়ে, আর এই পায়েতেই পুরা লফটে ছড়ায় যায়। এনতে সুন্দর করে গোসল করলাম, ওনতে ডিটারজেন্ট দিয়ে পাউডারে নালায়া এই যে সাদা পানির মধ্যে সুন্দর করে নালায়া দিতেছি, যাতে পাউডার মাউডার থাকলে বাইরে হয়ে জায়গা। আর 3 দিন কোয়ারেন্টাইন করুম, আল্লাহ রহমতে সব কিছু ঠিকঠাক থাকলে মেন লফটে ঢুকাই দিব। সবাই দোয়া রেখেন। আসসালামু আলাইকুম। এই যে মাদি দুইটা গোসল টোসল কমপ্লিট করার পরে এই যে অবস্থা। আর এই যে খাকি মাদিটা, জানান আপনার আপনার কাছে কবুতর দুটা কিরকম লাগছে। আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, সবাই দোয়া রেখেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, পেজটারে ফলো দিন। আসসালামু আলাইকুম।